আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlogs. তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে একটা চানা ডালের রেসিপি ছিল, তো নতুন করে আরেকটা রেসিপি দেখাবো আপনাদের। তো এখানে এক কেজির মতো ছোলা ডাল আছে, তো এটা আমি ধুয়ে বসিয়ে দিব। তো কিভাবে রান্না করি সব কিছু এ টু জেড ফুপু দেখাই দিবে। তো আমি এখন এগুলো ধুয়ে বসে এই যে ছোলা ডালগুলো ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন এটাতে লবণ দিয়ে দিচ্ছে ফুপু দুই চামচের মতো।
লাগলে আবার পরে দেওয়া যাবে।
এটাকে কতক্ষণ সিদ্ধ করা লাগবে?
এই
এলে এলে ভাষা না।
হ্যাঁ, এই যে দেখুন আমার চানার ডালটা প্রায় হয়ে আসছে। আমি এখানে আপনাদের তো দেখাইলাম, আমি এক কেজি ডাল নিছি। এখন একটু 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 কিছুটা গলে গেছে, আবার কিছুটা একটু শক্ত শক্ত। আমি এর ভিতরে এক খামচি পেঁয়াজ কাটা দিয়েছি, দুই টুকরো দালচিনি আর আমি একটু রসুন পেঁয়াজ কুচানো দিয়েছি, একটু রসুন আর কাঁচামরিচ, লবণ তো দিয়ে দিছি। আর এখানে আমি আর দশ মিনিটের মতো সিদ্ধ করব, যেহেতু আমি মরিচগুলা আগে ভাগে দেই নাই, আগে দেই নাই এই কারণে যে একদম পুরা ডালটা সাথে সিদ্ধ হয়ে যাবে, ঝাল হয়ে যাবে, এই জন্য আমি ডালটা সিদ্ধ হয়ে আসছে। এই একটু হালকা সিদ্ধ হওয়াতে আমি এর মাঝখানে আমি দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে দিছি। এখন সিদ্ধ হোক, সিদ্ধ হতে এখন আমি দেবো এর ভিতরে হলুদ দেব, আমি পরিমাণ মতো হলুদ দেব। এভাবে আমি আরও বেশ দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। আমার ডালটা সিদ্ধ হয়ে আসছে। এখন আর একটু পাঁচ পাঁচ মিনিটের মতো সিদ্ধ করবো, আর করে তারপর আমি বাগারটা দিব। আপনারা দেখতে থাকুন। আর যে যে যেইভাবে আমি এইভাবে করলাম সুবিধা, আপনাদের সুবিধার জন্য, যে একসাথে সিদ্ধ হয়ে আসবে। তারপরে খালি তেলটা আমি কিভাবে তেলে ছাড়বো আপনাদের আমি সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমার এই যে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে দেখুন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। দেখুন এই যে এরকম সিদ্ধ হবে। আর এই যে ঝোলটা দেখুন, আমি উপরের থেকে তুলে দেখাচ্ছি ঝোলটা কত ঘন হয়েছে। এই ঘনটা এই যে থাকবে না, এটা কিন্তু এই যে একটু পাতলা পাতলা লাগতেছে, যে পাতলা ডালের মতো হয়ে গেছে, এটা কিন্তু বাগারের পরে শুকায় যাবে, ঝোলটা একদম শুকায় যাবে। খেতে এটা অনেক সুস্বাদু লাগবে। আমি এখন এটা বাগার দিব। এখন আপনারা বাগার বলুন, ফোড়ন বলুন। আমি তেল দিতেছি। আমি এটাতে কোনো তেল দেই নাই, আমি সিদ্ধ তো দেয়া যা, আপনারা চাইলে দিতে পারেন একটু সিদ্ধতে। আমার সিদ্ধ করতে লাগছে প্রায় এক কেজি ডাল, আমার প্রায় লাগছে এক ঘন্টার মতো। আমি চুলায় রেখে আবার আমি একটু কাজে যাচ্ছিলাম, এই কারণে আমার আর একটু দেরি হয়েছে। আগুনটা ডিপ করে রাখছিলাম এই জন্য। আপনারা চাইলে এর ভিতরে পেঁপেও দিতে পারেন কিংবা আলুও দিতে পারেন। আর এমনি খাইতে শুধু চালা চানা ডাল খাইলে শুধু চানা ডালটাই করতে পারেন। আমি তো এগুলো সবজি দিই না, তবে দিলে ভালো, খেতে অনেক সুস্বাদু লাগে। ই দিয়ে ডালটা দিয়ে রুটি পরাটা খুবই সুস্বাদু। আজকে তো বাতাস আর বাতাস, মনে হয় যে আমরা সমুদ্রে দাঁড়া আছি। আর আমি এখানে এই যে দেখুন, যেহেতু আমি ওর ভিতরে কাঁচামরিচ দিয়েছি কিছু, আর কাঁচামরিচ দিব না। এখানে আমি একটু বাটা মরিচ নিয়েছি আর আদা আদা রসুন বাটা, এটাই করব। আর এখানে আমি পরিমাণ মতো কয়েকটা মেথি আর কালিজিরা, জিরা, পাঁচফোড়ন বাচ্চারা খাইতে চায় না, এই কারণে তিনটা দিয়ে আমি বাগারটা দিব। এখন আমি দিয়ে দিতেছি। কয়েকটা তেজপাতা দিব। তেজপাতা ফোড়নটা না দিলে মনে করেন ফ্লেভার আসবে না। এগুলা ফ্লেভারই হচ্ছে তেজপাতা। আর আমি কয়েকটা শুকনা মরিচ দিব।
আর এই যে রসুন, আর আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও দিতে পারেন কিংবা রসুনও দিতে পারেন, দিলে ভালো ফ্লেভার আসবে। যে যেরকম আপনারা পছন্দ করেন ওইভাবেই আপনারা করবেন। আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। ওরে বাবা, বেশি রসুন দিব না, সিদ্ধতে একটু দিছিলাম, পরিমাণ মতো দিলাম। এটা আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়ে তো কোনো বিকল্পই নাই। পরাটা, তেল ছাড়া রুটি অনেক খেতে ভালো লাগে। সবসময় তো বানানো হয় না, রুটি বানাও, আবার প্যাকেটের রুটি তো তেমন একটা ভালো না খেতে, শক্ত হয়ে যায়। অনেক নিজেরাই কষ্ট করি করে বানাই, তারপরও ভালো লাগে যে না, নিজের হাতেরটা খেতেই বেস্ট। এখন আমি এটা একটু একদম বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি এই মশলাটা দিয়ে দেব। এবার আপনারা দেখতে থাকুন। পেস্টটা দেখুন, এই যে বাদামি কালার হয়ে আসছে। এই যে এখন আমি এই মশলাগুলো দিয়ে দেবো। এটাতে আমি আর লবণ লবণও দিব না, হলুদও দিব না। এটাতে আমি খেলে কি দেব, একটু জিরা দিব, একটু জিরা গুঁড়ো, আর এই সামান্য একটু গরম মশলা। এই যে গরম মশলা যে আমরা গুঁড়ো করে সবগুলো মিক্স করে এটা দিলে অনেক টেস্ট হয়, গরু মাংস মতনই। আপনারা চাইলে এই হলুদটা এর ভিতরে সিদ্ধ না দিয়ে আপনারা ইয়ে এইটা তো দিতে পারেন।
আমি এখান থেকে একটু উপরের থেকে এই পানিটা তুলবো, তুলে এর মধ্যে দেবো, দিয়ে মশলাটা যাতে একটু কষানো হয় সেইভাবে। আমি আলাদা কোনো পানি দেব না। একটা জিনিস খেতে গেলে তো অনেক কষ্ট ধৈর্য ধরে করতে হয়। এই যে দেখুন কত ভালোভাবে সিদ্ধ হয়েছে। ধৈর্য ধরে না করলে সেই জিনিস কখনোই মজা হয় না, তৃপ্তি করে খাওয়া যায় না। আমি একটু তেজপাতাটা বেশি দিয়েছি এই ফ্লেভার আসার জন্য, আপনারা যে যেমন পারেন দিবেন ওইভাবেই। আমার যেহেতু এক কেজি ডাল এখানে, আমি এটা এখন ঢেলে দিব এর ভিতরে। আপনাদের কাছে যদি এটা থাকে, আপনারা এটা কি বলেন আমরা জানি না, আমরা বলি যে এটা বেরি, কেউ চিমটা বলে কেউ বেরি বলে, আমাদের দেশে বেরি। এটা গলাতে ধরে এমনি এখন ঢেলে দিতে সুবিধা হবে। বিসমিল্লাহ, ভরে গেল। এটা ঠান্ডা হয়ে গেলে একদম ঘন হয়ে যাবে। আপনাদের দেখাবো আমি যখন ঘন হয়ে আসবে আমি দেখাবো। এই ডালটা খেতে অনেক সুস্বাদু লাগবে। কতটা আবার এই যে একটু আস্তে আস্তে থাকে, ওইটা আবার কারো কারো কাছে ভালো লাগে, আমারও আছে। এই যে এই যে দেখুন আস্তে আস্তে আছে, অল্প পরিমাণ বেশি। আমি আগুনটা এখন বন্ধ করে দিব, যাতে আমার ডালটা হয়ে গেছে। এইটুক দেব, আপনারা যে যেরকম পছন্দ করেন সেইভাবেই দিবেন।
আমার ডাল, চানা ডালটা কেমন, চানা ডালও বলতে পারেন, চানা ডালই বলি আমরা। তো কেমন হলো আপনারা কমেন্টে আমরা জানাবেন। আপনাদের জন্যই তো আমরা এত পরিশ্রম করি, আপনারা আমাদের পাশে থাকবেন। আর কেমন হলো না হলো সব কিছু আমাদের জানাবেন, ফ্রি মাইন্ডে জানাবেন। জানানোর অপেক্ষা থাকলাম। ভালো লাগলে একটা শেয়ার লাইক দিবেন। ওই যে চানা ডাল পাক করছি যে, ওটি দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, অনেক মজা হয়েছে, টেস্ট। একটু আপনারা ভাববেন যে অনেকটা গলে গেছে, আমার কাছে এরকমই ভালো লাগে। আপনারা মনের মতো বানাবেন আপনাদের মতো, তবে এটাও অনেক ভালো, অনেক ভালো হয়েছে খেতে। পরাটা দিয়ে খাবেন, আমি তো এমনি নর্মাল রুটি দিয়ে খাচ্ছি। পরাটা যে কোনো ভাত দিয়েও আপনারা খেতে পারবেন, যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো অনেক ভালো হয়েছে। আর আমারে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আর ভালো মন্দ জানাবেন। এটুকু আপনাদের কাছে চাওয়া পাওয়া।
আপনার আপনাদের জন্য তো আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, চেষ্টা করি যে ভালো করে ভিডিও করার, ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য।
হুম,
কিন্তু এখন দেখেন যতই চেষ্টা করি কিন্তু আপনারা তো আমাদের সাপোর্ট করেন না। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আপনারা সবাই সাপোর্ট করলে তাহলে আগাইতে পারবো।
আমাদের পাশে থাকবেন অবশ্যই, আল্লাহ আপনাদের পাশে থাকবে। একজন বান্দা বান্দাদের পাশে থাকে, এটুকুই আপনাদের কাছে চাওয়া পাওয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।